Bangladesh have gone on to win their first ever.
পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ের পর ভারতের মাটিতে খেলতে যাবে বাংলাদেশ দল। আগামী 19শে সেপ্টেম্বর প্রথম টেস্ট দিয়ে শুরু হবে দুই ফরম্যাটের এই সিরিজ। সেখানে পাকিস্তানকে হারানো টাইগারদের হালকাভাবে দেখতে চাইবে না স্বাগতিকরা। দুলীপ ট্রফি দিয়ে সিরিজের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছেন টেস্ট দলের ক্রিকেটাররা। নিজেদের পুরো প্রস্তুতি নিয়ে কথা বলেছেন ভারতীয় উইকেটরক্ষক ব্যাটার ঋষভ পান্ত। আগামী 5 মাসে সব মিলিয়ে 10টি টেস্ট ম্যাচ খেলবে ভারত, যা বাংলাদেশ সিরিজে 2 টেস্ট দিয়ে শুরু হবে। এরপর নিউজিল্যান্ডে 3টি এবং অক্টোবর নভেম্বরে অস্ট্রেলিয়ার মাটিতে হবে 5 টেস্টের বর্ডার গাভাস্কার ট্রফি। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচটি হবে চেন্নাইয়ের চিপকে। এরপর লাল বলের শেষ ম্যাচ হবে কানপুরে। পরবর্তীতে দুই দল 3 ম্যাচে টি-20তে মুখোমুখি হবে। বাংলাদেশের বিপক্ষে আসন্ন সিরিজ নিয়ে জিও সিনেমাকে দেওয়া সাক্ষাৎকারে পান্ত বলেছেন, পাকিস্তান, বাংলাদেশ ও শ্রীলঙ্কার মতো এশিয়ান দেশগুলো ভালো পারফর্ম করে, কারণ তারা এই কন্ডিশন ভালোভাবে জানে এবং এ ধরনের উইকেটে খেলে অভ্যস্ত। ভারতীয় দল হিসেবে আমরা নিজেদের ঘরানায় ক্রিকেটে মনোযোগ দিচ্ছি এবং ভাবনায় আছে কিভাবে আরও উন্নতি করা যায়। প্রতিপক্ষের কথা না ভেবে একই মানসিকতা নিয়ে শতভাগ দেওয়ার ভাবনা থাকে প্রতিটি ভিন্ন ভিন্ন দিনে। ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় হওয়া চোট কাটিয়ে ক্রিকেটে ফেরার পর সীমিত ওভারের ফরম্যাটে খেলেছেন পান্ত। বাংলাদেশ সিরিজ দিয়ে তিনি লাল বলের ক্রিকেটেও ফিরতে পারেন। এর আগে 2022 সালে নিজের সবশেষ টেস্টটাও তিনি খেলেছিলেন টাইগারদের বিপক্ষে মিরপুরে। এবারের সিরিজকেও হালকাভাবে নিচ্ছে না এই তারকা। আন্তর্জাতিক ক্রিকেটে কোনো সিরিজকেই হালকাভাবে নিতে পারবেন না। এখানে সবসময় চাপ থাকে, জয় পরাজয়ের মাঝে খুব অল্প ব্যবধান থাকে এবং বর্তমানে আন্তর্জাতিক দলগুলোর মাঝেও খুব একটা তফাৎ থাকে না।